এটা স্বাদটা দুর্দান্ত ছিল এবং এরকম মজাদার nihari, এরকম সুস্বাদু চটপটি উত্তরবঙ্গের ভিতরে একমাত্র এখানেই পাওয়া যায়। কিন্তু এখানে যে নিহারিটা আমি আজকে খেলাম, এটার স্বাদ এবং মশলার যে কম্বিনেশন একদম টোটালটাই পারফেক্ট এবং এটার স্বাদটা অস্থির লেভেলের স্বাদ। যে একবার এই নিহারিটা খাবে, আমি এখানে 100% কনফার্ম যে নেক্সট টাইম এখানে এসে আবার এই nihari চটপটি খেতে হবে, এর স্বাদ তার মুখে লেগে থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত nihari ও চটপটি খাওয়ার জন্য। এই চটপটি গরুর মাংস, কলিজা ও তিল্লি দিয়ে রান্না করা হয়। তো আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো এই nihari ও চটপটি খেতে কেমন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শুরু করার পূর্বে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কালো হ্যাঁ।
ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে মাংস ছোট ছোট করে দেওয়া হচ্ছে, কলিজা এবং তিল্লি। এটা হলো তিল্লি দিয়ে সুন্দর চটপটি। চটপটি 50 টাকা ফুল আর হাফ 30।
আচ্ছা, এটা কি গরুর মাংস দিয়ে, তারপর ছোট মাংস, কলিজা এইগুলা দিয়ে, তারপরে nihari ছোট টুকরা দিয়ে এটা তৈরি করা?
গরুর মাংস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেখানে গোস্ত দিয়ে গোস্ত ছোট ছোট টুকরা করা আছে, যেখানে সুন্দর টুকরা করা আছে গোস্ত, খুব সুন্দর চটপটি। আমাদের বহুদিনের ঐতিহ্যবাহী খাবার, দীর্ঘ 24 বছর আমাদের ব্যবসার ক্যারিয়ার, 24 বছর।
আমি আজকে এমন একটা জায়গায় এসেছি, এই নিহারিটা বাংলাদেশের ভিতরে বিখ্যাত এবং এই nihari যে একবার খাবে নেক্সট টাইমে এই nihari খাওয়ার জন্য এখানে আসতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
এবং এখানে উনি যে নিহারিটা রান্না করে, এটা পুরোটাই চুলায় রান্না করে, চুলার হিটে হিটে রান্না করে, কোনো প্রেসার কুকারে শীষ দিয়ে রান্না করে না।
এই যে পাতিলে, এই যে পাতিলে,
ইভেন উনি আরও দেখাবে আমাদের nihari. এখানে প্রথমত দেখা যাচ্ছে nihari পিস পিস করে রাখা আছে, পিস পিস করে রাখা আছে।
হ্যাঁ
এইগুলো হচ্ছে মনে করেন বিক্রয় করা হয়।
এই দেখেন পিস, নিহারি পিসটা, এই দেখেন নিহারি পিস, এখানে যে নিহারি পিসটা সব কিছুই এখানে ছোট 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 পিস করা আছে এবং নলাটা আছে, পায়ের নলা, খুব ভালো।
এগুলো কি আপনারা বাসায় রান্না করেন?
হ্যাঁ বাসায় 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 প্রতিদিনের রান্না প্রতিদিন।
প্রতিদিনই রান্না করেন?
এই দেখেন, এই দেখেন নলিটা আছে, নলিটা খুব সুন্দর নলি, ভিতরে ক্যালসিয়াম ভরপুর, ক্যালসিয়ামের কোনো কমতি নেই, একদম পুরোটাই আছে। আমাদের প্রচুর nihari
আর এখানে পাশে আছে চটপটি।
চটপটি।
এই চটপটিটা একটা বিখ্যাত চটপটি। এই চটপটিটা খেতে অনেক ভালো এবং সুস্বাদু।
কত ভাই? 100, 100।
এটা পার্সেল যাচ্ছে।
হ্যাঁ পার্সেল 100 টাকা চটপটি পার্সেল হচ্ছে। সব নিহারিটা কোথায় রাখলে দেখি, এখানে নিহারিরও দিয়ে দিলাম আমি, নিহারিটাও 2 পিস দিয়ে দিলাম, তাহলে 100 টাকা।
এই নিহারিগুলো কি আপনি রান্না করেন?
হ্যাঁ, আমি নিজে রান্না করি।
এই নিহারিগুলো কি আপনি নিজে সংগ্রহ করেন?
হ্যাঁ, নিজেই। আমার এলাকার, নিজ এলাকারই আমি কালেকশন করি।
nihari কালেকশন করা হয়।
হ্যাঁ, এলাকারই।
তাহলে দেখি কি যেন দেখাতে যাচ্ছিলেন আপনি।
এই দেখেন, এই যে নলাটা আছে, সুন্দর সুন্দর নলা, পুরোটাই ভর্তি ক্যালসিয়াম। প্রত্যেকটা নলাতে ক্যালসিয়াম, প্রত্যেকটা নলাতে ক্যালসিয়াম আছে এবং সুন্দর।
এগুলো কি চুলাতে রান্না করা হয়?
এটা ফ্রেশ চুলাতেই পাতিলে পাতিলে রান্না।
এই দেখেন বিগ সাইজ, হাতের সাইজের নলি, এবং নলির ভিতরে এই যে দেখেন, আমি যতদূর সম্ভব দেখাচ্ছি আপনাদের, ক্যালসিয়াম পুরোটাই একদম ক্যালসিয়াম, লোডেড ক্যালসিয়াম, পুরোটাই ক্যালসিয়াম।
এই দেখেন, পুরোটাই ক্যালসিয়াম। হ্যাঁ, পুরোটাই খুবই সুন্দর, খেতে খুব মজা লাগবে, খুবই মজা লাগবে।
এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ক্যালসিয়ামে একদম পুরোটা লোডেড। অন্যান্য জায়গায় nihari আপনারা খাবেন এবং দেখতে পাবেন যে নিহারির যে আপনার হাড় আছে, কিন্তু হাড়ের ভিতরে এরকম লোডেড কোনো ক্যালসিয়াম নাই। এখানে আপনি পাবেন এবং অথেন্টিক স্বাদ পাবেন। দেখি আর একটু দেখি আমরা নিচে।
এই দেখেন, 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 খুবই সুন্দর রান্না, রান্নাটা খুবই সুন্দর, বুঝতে পারছেন?
এখানে যে নিহারিটা রান্না করা হয় এটা পেশোরাইন স্টাইলে রান্না করা।
হ্যাঁ, খুব ভালো।
পাকিস্তানের বিখ্যাত nihari যেরকম পেশোরাইন, এই পেশোরাইন স্টাইলে এই নিহারিটা রান্না করা হয়।
হ্যাঁ, এই দেখেন, এখানেও আছে এই পাতিলেও, এই আমাদের নিহারিটা, এই দেখেন এই পাতিলে রান্না, nihari আমাদের রান্না হয়, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখানেও nihari আছে,
এই দেখেন, খুব সুন্দর রান্না, অস্থির।
এগুলো সেদ্ধ হয়েছে তো ভালো না?
হ্যাঁ, একদম নরম, একদম নরম। এই দেখেন, এখানে চলে গেল, দেখেন সেই বিখ্যাত nihari.
আচ্ছা, আপনি আমাদের একটা জিনিস দেখান ভাই, এই নিহারিগুলো যেগুলো আছে এইগুলো রেটগুলো আপনি কিরকম রাখেন ভাই? আমাদের পরিমাণটা দেখাবেন এবং দর্শক যারা আসবে আপনার এই ভিডিও দেখে তারা কি পরিমাণ nihari পাবে এটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্যাকেজটা আছে এই প্যাকেজের প্রাইস 100 টাকা এবং এটার সাথে একটা নলি আছে এবং এটার সাথে নিহারিও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই নলির ভিতরে কিন্তু ওভারলোড ক্যালসিয়াম আছে। এই দেখেন ক্যালসিয়াম দেখা যাচ্ছে, এখানে ক্যালসিয়াম ছাড়া কোনো নলি আমি দেখতে পাচ্ছি না এবং এখানে এভাবেই রান্না করা হয়, এভাবেই বিক্রয় করা হয়।
লাল ভুনা, লাল ভুনা, মগজ, সাথে গরুর মগজ ভুনা আছে, এই দেখেন মগজ ভুনা সবাই।
গরুর মগজও আছে না?
হ্যাঁ, গরুর মগজ, এই দেখেন মগজ, এই দেখেন মগজটা খুব সুন্দর। এই দেখেন, একদম টাটকা মগজ যেভাবে হয় সেই মগজই গোস আমরা রান্না করি।
এটার প্যাকেজ কিরকম আপনাদের?
এটা 240 টাকা ফুল প্লেট, হাফ হলো 120।
কয় পিস থাকে এটাতে?
এটাতে 6 পিস থাকে। 6 পিস, হ্যাঁ, 240।
6 পিস। 6 পিস 240।
আর মগজ 80 টাকা পিস।
মগজ 80।
হ্যাঁ, 80 টাকা পিস। কালো ভুনা আছে, কালো ভুনা।
এটা কি আপনাদের কালো ভুনা?
হ্যাঁ, এটা আমাদের কালো ভুনা, খুব সুন্দর স্বাদ। কালো ভুনা কি ফ্রেশ গোস, ফ্রেশ গোস, হাড় মাংস সহ আছে, হাড় মাংস সহ।
এই যে আপনার এখানে nihari আছে, চটপটি আছে, এই যে আপনি মাংস দেখালেন আমাদেরকে, গরুর কালো ভুনা দেখালেন, এই কালো ভুনার সাথে কি দিয়ে খাই?
হ্যাঁ, এই যে মাংস, মাংস, ভাত, ভাত এবং রুটি আছে। আমাদের দুই প্রকার রুটি আছে, একটা নরম রুটি, এটা হলো গম, এটা নরম।
এটা দিয়ে খাওয়ার জন্য আপনাদের এখানে রুটি আছে।
হ্যাঁ, রুটি এবং গম এবং ভাত আছে পাশাপাশি।
রুটির ভিতরে এই যে যেটা দেখতে পাচ্ছি লাল, আপনারা কি লাল আটার রুটি বিক্রি করেন?
হ্যাঁ, গম, গমের আটা, এই দেখেন গমের আটা রুটি, খুব ভালো রুটি আমাদের, নরম রুটি।
গম। এটা কি মানে সেদ্ধ আটার রুটি?
হ্যাঁ, সিদ্ধ আটা রুটি, দুই প্রকার রুটি আছে। দাও গমেরই দাও, 100 টাকার দেই।
এখানে কি প্রায় খাওয়া হয়?
প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসছে।
হ্যাঁ,
কেমন লাগে এই nihari দিয়ে রুটি খেতে?
ভালোই লাগে।
মানে প্রতি হাটে আপনি খাবার খান,
হ্যাঁ,
ভালো লাগে?
ভালো লাগে। আমরা
জি,
ক্যালসিয়ামের দরকার, ওই দিন প্রতি হাটে আসা হয়।
কালো ভুনা ভাই, ভাইলেন আঙ্কেল লেন। হ্যালো, বলেন ঠিক আছে। nihari পাইপ বাদে ঠিক আছে ভাই। এই যে special nihari, দাও, গম দে, গম দে, গম খাবো না, সেই স্বাদ। ভাই বলেন, এ ভাই গমের রুটি দাও।
বিসমিল্লাহ।
এই নিহারির গ্রেভিটা একদম আঠালো আঠালো আঠালো। অন্যান্য জায়গায় যেরকম পানি পানি, এখানে কিন্তু সেরকম আমি পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন, এই আমার যে নলিটা আছে, এই নলির ভিতরে পুরোটা আপনার ক্যালসিয়াম লোডেড, এবং এটা এখন আমি ট্রাই করব, দেখা যাক এটা খেতে কিরকম লাগে। ও, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে নিহারির ভিতরে পুরো ক্যালসিয়ামের দেখেন পরিমাণটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পুরো, এই দেখেন এটার ভিতরে পুরোটা লোডেড আপনার ক্যালসিয়াম ছিল, সেই ক্যালসিয়ামটা এই যে বের করলাম। এখন এটা খেয়ে দেখি কিরকম। রুটি নেবেন, আর এই রুটিটা নেবেন, লাল আটা রুটিটা নেবেন, এটা খেতে অনেক মজা লাগবে। আমি এটা দিয়ে ট্রাই করি, দেখা যাক কিরকম। দুর্দান্ত, অসাধারণ। এই রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে। এবং নিহারিটা নিলাম আমি, নিহারির ভিতরে যে ক্যালসিয়ামটা বের করলাম, ক্যালসিয়ামটা দিয়ে এই রুটিটা খেতে অনেক ভালো লাগছে। অসাধারণ। আপনারা যদি এই নিহারিটা খান তবে আপনারা এই নিহারির প্রেমে পড়ে যাবেন। অস্থির স্বাদ।
500 হোটেলে 500 টাকা মানে খাবার করা যাবে।
খাওয়া দাওয়া দিয়ে।
আমার nihari খাওয়া শেষ। nihari খাওয়া শেষের পরে আমি এই হাসান মামার আমি যেটা ফেমাস চটপটি, সেই চটপটিটা আমি ট্রাই করতেছি। হাফ বেশি দিও না কিন্তু, হাফই দিও। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই চটপটি খাওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। আবার এইখানকার যে হাসান ভাই আছে, যে মানে চটপটি বিক্রি করে, তার এলাকার ম্যাক্সিমাম লোক এখানে এসে এই চটপটিটার স্বাদ গ্রহণ করে এবং এই চটপটিটা তৃপ্তি সহকারে সবাই খায়। তো আমিও দেখি nihari খাওয়ার পরে এই চটপটিটা ট্রাই করি, এটা দেখি এটা খেতে কিরকম। উত্তরবঙ্গের ভিতরে best nihari এবং চটপটি। এবং আমরা অনেকেই বলি যে nihari আপনার রাজশাহীতে পাওয়া যায় বেস্ট, তবে রাজশাহীতে না, সবচাইতে best nihari এই হাসান ভাইয়ের এখানে। এবং প্রতি সপ্তাহে 700 থেকে 1000 কেজি nihari এখানে বিক্রি করে এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে। তো আমিও আসলাম, তো আজকে আমি ট্রাই করলাম যে আপনারা nihari খাবেন। অন্যান্য নিহারিতে যেরকম প্রচুর পরিমাণে ঝাল থাকে, আপনার খেতে গেলে আপনি ঘেমে যাবেন, কিন্তু এই নিহারিতে সেরকম নাই। একদম টোটালটা এতটা মানে সুন্দর একটা ফ্লেভার, এমন অ্যারোমা খাবারের, যেটা আমি আপনাকে ডিসক্রাইব করতে পারছি না এবং সেটা আপনারা না খেয়ে বলতে পারবেন না। আর আমি আজকে এখানে যে নিহারিটা খেলাম, এই নিহারির রেটিং আমি 10-এ 10 দিব। আর এখানে যে চটপটিটা খেয়েছি এটাও আমি 10-এ 10 দিব। এদের খাবার quality all everything is so good and absolutely perfect place. আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা অবশ্যই এখানে আসবেন। আমি ডিসক্রিপশন বক্স এই হাসান ভাইয়ের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা আসবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি ইন ফিউচারে আপনাদেরকে আরো ভালো ভালো এমন ট্র্যাডিশনাল কিছু খাবার আছে, এই খাবারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করলাম।
আল্লাহ হাফেজ।